আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দিচ্ছি। আগামী উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ একাধিক জায়গা জেলাতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, এদিক থেকে জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর, বিরামপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, চরাজিপুর, বাহাদুরাবাদ, চিলমারি, পাঁচবিবি, বালুরঘাট সহ রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং অধিকাংশ জায়গাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং রংপুর বিভাগের একাধিক জায়গাতে তীব্র বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ময়মনসিংহ বিভাগেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, তারপর হচ্ছে এদিক থেকে ত্রিশাল, কিশোরগঞ্জ, ইটনা, কেন্দুয়া, তারপর হচ্ছে নেত্রকোনা, বাঘমারা, ফুলপুর, এদিক থেকে রয়েছে আপনার নেত্রকোনা সহ একাধিক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তারপরেও বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, তারপর হচ্ছে কুলাউড়া, বড়লেখা, জকিগঞ্জ, চরখাই, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, নাসিরনগর, হবিগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বুধবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, গাজীপুর, নারায়ণগঞ্জ, আড়াই হাজার, তারপর হচ্ছে এদিক থেকে ধামরাই, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মকসুদপুর, বালিয়াকান্দি, শিবালয়, নাগরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তার মধ্যে রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, পাংশা, বালিয়াকান্দি, পাবনা, ভাঙ্গুড়া, ভেড়া, তারা, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদীঘি, মহানপুর, গোমাস্তাপুর, আক্কেলপুর, পত্নীতলা, এদিক থেকে নবাবগঞ্জ, পরশা, বালুরঘাট, পাঁচবিবি সহ রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন দশ মিলিমিটার থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং খুলনা বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, মংলা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জিয়ানগর, এদিক থেকে গোবিন্দনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, ভাঙ্গন, কোটচাঁদপুর, মাগুরা, মকসুদপুর, বালিয়াকান্দি, দামুড়হুদা, আলমডাঙ্গা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুলনা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগেরও প্রত্যেকটি জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ একাধিক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তার মধ্যে হাতিয়া, মনপুরা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, নোয়াখালী, ভোলা, দৌলতখান, দশমিনা, বাউফল, বরিশাল, মির্জাগঞ্জ, পাথরঘাটা, মঠবাড়িয়া, কলাপাড়া, কুয়াকাটা, জিয়ানগর, কাউখালী, পিরোজপুর, ঝালকাঠি, গৌরনদী সহ বরিশাল সহ প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে চৌমুহনী, তারপর সেদিক থেকে দাগনভূঞা, সোনাইমুড়ি, চাটখিল, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া, চট্টগ্রাম, লাকসাম, হাজীগঞ্জ, কচুয়া, বড়ুয়া, চান্দিনা, তারপর হচ্ছে কোম্পানিগঞ্জ, দাউদকান্দি, এদিক থেকে রয়েছে বুড়িচং সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং প্রত্যেকটি জেলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাংলাদেশের আট বিভাগের মধ্যে আপনার সর্বনিম্ন বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে আপনার চট্টগ্রাম বিভাগে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ একদমই কম রয়েছে। কেবল দক্ষিণ অঞ্চলের টেকনাফ, এদিক থেকে মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, থানচি সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, তারপর হচ্ছে ফটিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি সহ প্রত্যেকটি জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তো সুপ্রিয় দর্শক, আগামী উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, বিরাটনগর সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ এসব অঞ্চলে বৃষ্টি বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। তাছাড়াও এদিক থেকে আসাম, মেঘালয়েরও একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বঙ্গোপসাগরের অবস্থা কেমন রয়েছে, নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর ভীষণ রকমের উত্তাল রয়েছে এবং এই মুহূর্তে নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি আগামী উনত্রিশে অক্টোবরের দিকে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের দিকে অবস্থান নিতে পারে এবং বাংলাদেশের উত্তর অঞ্চল সহ উত্তর পূর্ব অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের দিকে আপনার অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত ঘটাতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আগামী উনত্রিশে অক্টোবর দুপুরের পর থেকে আপনার বাংলাদেশের অধিকাংশ জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের প্রভাবে আগামী আপনার দোসরা নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরো বাংলা জুড়ে এবং আপনার পহেলা নভেম্বরের দিকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের উত্তরাঞ্চল যেমন রংপুর, এদিক থেকে রাজশাহী সহ আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলা এবং আপনার প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে এবং রংপুর বিভাগের প্রত্যেকটি অঞ্চল জুড়ে আপনার সর্বনিম্ন একশো মিলিমিটার থেকে সর্বোচ্চ দুইশো মিলিমিটার থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিক থেকে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক অঞ্চলের উপর দিয়ে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে আপনার একশো মিলিমিটার থেকে প্রায় আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।